Good morning, good morning আপনাদেরকে, শুভ সকাল Transalpina থেকে। ভাই কফি শেষ হয়েছে? ভাবি কফি শেষ হয়েছে নি?
কফি হাউসে সে আড্ডাটা আজ আর নেই।
এবং কোন পজিশনে আপনাদের আড্ডাটা চলছে? হ্যাঁ, La lume?
Ce să spun? Noi așteptăm aici să vină la Antonia, unde ați văzut că e foarte frumos.
Da, e foarte frumos, da.
Foarte frumos, peisaj, belvedere.
Da, da.
Este
প্রকৃতির খেলা দেখ। আসসালামু আলাইকুম। আজকের ব্লগে আমরা আপনাদের দেখাবো কিভাবে আমরা Transalpina যাব। এর আগের ব্লগে আপনারা দেখেছেন আমরা কিভাবে বুখারেস্ট থেকে ট্রান্সফারাগাশান পৌঁছেছি। পথে আমরা দেখেছি ভল্লুক সহ আরও অনেক প্রাকৃতিক সৌন্দর্য, যা সত্যিই মনোমুগ্ধকর ছিল। যারা এখনও আগের পর্বটি মিস করেছেন তারা দয়া করে দেখে নেবেন। ইনশাল্লাহ আমি সেই ভিডিওর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমরা এই ব্লগে লাকুল ওয়াসা থেকে রওনা দিলাম। লাকুল মানে লাক, লাক মানে রোমানিয়ান ভাষায় লেককে লাক বলা হয়, আর লেকটার নাম ওয়াসা। তো লেক ওয়াসা থেকে আমরা রওনা দিলাম ট্রান্স আলপিনার উদ্দেশ্যে। এই লেকটা বারোশো পাঁচপঞ্চাশ মিটার উপরে সমুদ্রপৃষ্ঠ থেকে, আয়তনে প্রায় চারশো একচল্লিশ হেক্টর।
আছে ভিতরে দ্বীপ, দ্বীপের ভিতরে আপনার ছোট ছোট মটেলগুলি,
ছোট ছোট কটেজ আছে এখানে ভাড়া নেওয়ার জন্য।
কাবানা বাসা, এখানে থাকার তাদের ডাইরেক্ট গিয়ে পানির মধ্যে। এখানে অনেক টুরিস্ট আছে।
আমাদের এই দুই তিন দিনের ট্যুরে আমরা সব কিছু গাড়িতে নিয়ে নিচ্ছি, আমাদের রান্নাবান্না করার জন্য যা যা লাগে। তবে হ্যাঁ, আমরা হোটেলেই থাকবো আজ রাতটা। রোঙ্কা রোঙ্কা দুইয়ে আমরা হোটেলটা হোটেল রিজার্ভ করেছি। তো আজকের ডেস্টিনেশন রোঙ্কা দুই ট্রান্স আলপিনাতে। ও হেভি তো ভাই, এসব জায়গায় মাছ ধরার ফিলিংস তো অন্যরকম।
হুম হুম
হ্যাঁ, গাড়ি পার্ক করে মাছ ধরতেছে এই লেকের ভিতরে।
গাছটা না থাকলে খুব সুন্দর লাগতো,
হ্যাঁ হ্যাঁ
কিন্তু গাছটা না থাকলে তো রাস্তাতে এসে পড়তো।
হ্যাঁ, প্রোটেকশন থাকতো না। এখানে তারা সবাই গাড়ি থামায় থামায় মাছ ধরতেছে নিচের লেকে।
হুম হুম ওই যে নৌকা যেতেছে, সে গেল। এখন আবার একটু দেখা যায়, হালকা দেখা যায়।
Lacul Oașa. Și pe străvărie.
শেষ, আর দেখা যায় না।
দেখেন দেখেন কি অবস্থা, প্রকৃতির খেলা দেখেন। রোমানিয়াতে ট্রান্সআলপিনা, ট্রান্সআলপিনাতে আমরা Transalpina পাহাড় থেকে বয়ে আসা এই সুন্দর পরিষ্কার পানি, এটা এই পানিগুলো আপনারা ইচ্ছা করলে পান করতে পারেন। আশ্চর্য জিনিস হলো এই পানিতে কিন্তু মাছ পাওয়া যায় এবং এই মাছ খাবার জন্য রাতের বেলা ভাল্লুকগুলা নিচে নেমে আসে। তো এই জন্য এই রাস্তায় সাইকেল নিয়ে একা একা চালানো নিষিদ্ধ।
În spate.
এই যে জেন্টলম্যানরা আমাদের রাস্তা দখল করে, ওই যে আরেক জেন্টলম্যান আসতেছে, ওই যে ওই যে চব্বান।
Ca la apă.
এই পাহাড়ি রাস্তায় আপনারা এরকম দেখবেন ছাগল ভেড়ার পাল, এবং এই ছাগল ভেড়াগুলা পাহাড়ে হেঁটে হেঁটে তারা খাবার খায় এবং এই ছাগল ভেড়াগুলাকে পাহারা দেয় সাত আটটা কুকুর, এবং ওই কুকুরগুলা অনেক পাওয়ারফুল, শক্তিশালী হয়, যেন ভল্লুকের হাত থেকে ছাগলগুলাকে রক্ষা করতে পারে। একটা ভল্লুক আসলে চারদিক থেকে বের দিয়ে তারা অ্যাটাক করে ভল্লুককে।
হুম, তবে ভিউ পয়েন্ট আছে, অনেক ভিউ পয়েন্ট আছে এই জায়গায়।
Transalpina, Transalpina, Albina, Alpina.
এখানে দিতে পারেন ভিউগুলো। এই যে এটার কথা বলছিলাম, এখানে খামো আমরা। এই যে গাদা,
Aici e Ștefan.
এখানে থামবো।
না সময় নেই এখনো,
গাদা গাদা
আমরা তো এখান থেকে আবার নামবো তখন।
গাদাগুলো খাবারের জন্য, এই যে গাদাগুলো দেখেন আপনারা, খাবারের জন্য সব গাড়ির পাশে যাচ্ছে। এই ভিক্ষা ভিক্ষাতে ভিক্ষাতে এই যে দাঁড়িয়ে রয়েছে, এই যে এই গাড়ির খুঁজতে আছে যে খানা দে খানা দে। বাতাস মোবাইলে। Transalpina হলো রোমানিয়ার সর্বোচ্চ এবং সবচেয়ে মনোমুগ্ধকর পর্বত সড়কগুলোর একটি। এটি রোমানিয়ার পারাং পর্বতমালা দিয়ে চলে গেছে। দক্ষিণ কার্পাথিয়ান পর্বত রোমানিয়া সর্বোচ্চ এটার দুই হাজার একশো পঁয়তাল্লিশ মিটার, দৈর্ঘ্য প্রায় দেড়শো কিলোমিটার। এটা সংযোগকারী শহর নোবাচ, মানে ইংলিশে যদি বানান করে বলি N O V A C I, Romanian ভাষায় নোবাচ বলা হয়। এটি আলবা কান্ট্রিতে অবস্থিত।
একবারে ট্রান্স আলপিনার পাহাড়ের চূড়ায় উঠতেছে একবারে।
মনে রাখবেন, আপনারা এখানে আসতে পারবেন জুন থেকে অক্টোবর পর্যন্ত, বাকি সময়টা এই রাস্তাটা বন্ধ থাকে। এই তখন এখানে প্রচুর পরিমাণ ঠান্ডা এবং বরফ থাকে, এর কারণে রাস্তা স্লিপারি হয়, অ্যাক্সিডেন্ট হওয়ার নাইনটি পার্সেন্ট সম্ভাবনা থাকে, সেজন্যই রাস্তাটা বন্ধ হয়ে থাকে। আমরা এখন আছি ট্রান্স আলপিনার সর্বোচ্চ চূড়ায়। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে একুশশো পঁচিশ মিটার উপরে।
অংশটা দেখেন আপনারা এখান থেকে। এখানে উইন্টারে খুব ঠান্ডা, এখানে গাছ গাছপালা নাই, কারণ এই জায়গাটাতে প্রচুর বরফ পড়ে, তো যার কারণে এখানে হ্যাঁ ওই মাই এমনি আর কি। তো পরে আপনার এই কাজাকিস্তান।
যাওয়া বন্ধ, ওই গাঁজা খাইছেন যাইতে পারবো না তুমি। আসবেন তারা সাধারণত ফোর হুইল গাড়ি নিয়ে আসলে মজা পাবেন।
ফোর হুইল না, না জানলে ফোর হুইল তার কোনো কাজে দেবে না।
আচ্ছা, না জানো ফোর হুইলের কাছে দেবেন না। Transalpina, আমরা এই শহরটাতেই থাকবো সামনে। আমরা চলে এসেছি প্রায়, তারপরেও ঘুরতে ঘুরতে ওইখানে যাইতে হয়তো পাঁচ মিনিট লাগবে, তাই না?
হুম।
সুন্দর পাহাড়ের উপরেই বাড়িগুলা কি সুন্দর করে করে রাখছে। এখানে মনে হয় মানুষ থাকে না উইন্টারে, কারণ এটা সামারের জন্য বানানো হয়েছে। পাহাড়ের উপরেই আমাদের
Nu am urcat atâta sus.
নামলাম আমাদের কটেজের সামনে। কটেজের নাম Antonia, three star hotel, three star cottage. এখানে আমরা যাব, লাগেজ টাগেজ নিয়ে আমরা নামবো এখন। হোটেল ওটা আবার না খোলা, যেটা সরাসরি এটা না, এই রুমে ঢুকলাম। ওয়াও, সেই রকম রুম। দেখি বারান্দা দেখি অবস্থা। এই আপনাদেরকে দেখাচ্ছি। ওয়াও, দেখেন কি পরিবেশ। রুমটা আপনাদেরকে একটু দেখাচ্ছি যে দেখেন এই পাহাড়ের উপরে কি সুন্দর সিমসাম ক্লিন একবারে পরিবেশ। ইম্পর্টেন্ট।
খাওয়া দাওয়া কী হবে আজকে?
French potato and chicken fry. O হুম কিচেন, হ্যাঁ,
Kitchen আছে না এখানে? কিচেনটা আছে, পরে ভিজিট করতে আসি। আমরা এখন কেন বার হইলাম? হ্যাঁ
প্রাকৃতির ডাকে, প্রাকৃতিক তো আবার টয়লেটের ব্যাপার, প্রকৃতির সৌন্দর্য দেখার জন্য।
হ্যাঁ, না না, কালকে তো দেখা যাবে না, কালকে তো
Now now we are walking looking করি beauty, this is our duty.
Looking করি beauty, this is our duty. ভাবি আসবে না
হ্যাঁ, সে নিচে গেছে।
চেক করতে কিচেন? হ্যাঁ,
হুম, না কিছু আমাদের থেকে গেছে।
এই আটেবেগুলা ভাড়া পাওয়া যায় এবং আপনি আটেবে নিয়েও আসতে পারেন। এই দেখেন, এটা কনস্তান্তা থেকে আসছে ডাইরেক্ট।
না না না
হ্যাঁ, এই যে কনস্তান্তা লেখা।
মালিক কনস্ট্যান্স স্যার।
আচ্ছা, এখানে তো এই এরিয়াতে তো ভল্লুক থাকার কথা, গাছ আছে। হ্যাঁ,
হ্যাঁ, আছে আছে আছে, মনে হয় ডাস্টবিন টাস্টবিনে অ্যাটাক করে।
ভল্লুক, তাহলে তো আমরা সাবধানে যেতে হবে।
আমরা রাত্রে পারবো না, কিন্তু মেইন রোডটার মধ্যে আসে না, সবসময় গাড়ি চলাচল করে।
মেন রোড আসে না না? তো সবাই ট্রান্স আলপিনাতে আসতে চান তারা সবসময় এই এরিয়াতে এই দেখতে পাচ্ছেন আন্তোনিয়া পেনসিওনিয়া, পেনসিওনিয়া মানে কি কয় মোটেল আন্তোলিয়া থ্রি স্টার।
একদম মোটেল, রুমগুলো খুব সুন্দর, বিছনা সুন্দর।
হ্যাঁ, রুমগুলো দেখা দেখাইছি আমি। আর এদিক দিয়ে আপনাদের ওই যে দেখতে পাচ্ছেন আরো
উনি লালে লাল দুনিয়া, নীলকে আসমান, লালে লাল খুনিয়ার ড্রেস পরে উনি বাড়াস বাড়াইছে। ওনার খুব চয়েস নাকি এই লাল।
কি সুন্দর প্রকৃতি দেখেন। এই ফুলগুলা আমাদের ফিনল্যান্ডে আছে, এই সেম ফুল। এটা এই ফুলগুলো মনে হয় পাহাড়ি এরিয়াতে হয়। ভাই আজকে আমারে হ্যাঁ গ্লাস ব্যাঙ্গেল লাইব।
এত বড় বড় শিলাবৃষ্টি হয়।
এদিক দিয়ে কিছু দেখা যায় কিনা দেখি। এই মানিকের চিপা দিয়া একদিক দিয়ে পাহাড় দেখা যায়।
আপনাকে আমি জায়গা দিচ্ছি দেখানোর জন্য, আসেন আপনি।
হ্যাঁ চলেন।
Veniți la bucătărie, la un living acolo. Am vorbit cu Nenelu.
না
Nenelu îl cheamă, ia uite la mine. Și acolo, eu știu, sau sus.
ফিরে আসে পানি, এরপরে আমি ফিরে আমি শুধু আপা
Da, de ce n-ai zis că luam de acasă cum era?
ওর বাসা ছিল তো ওই ওই আপনার বাসা।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, আর তখন তো মনে হয় না, এখন মনে হয়েছে, সমস্যা নাই, জরুরি না।
Așa, aici nu mai
আমাদের এখানে কিচেন এরিয়া, এখানে আমাদের রান্না বান্না হবে।
এটা হচ্ছে পাকের ঘর,
পুরো বাড়ির ফেসিলিটি পাবেন এখানে আপনারা, ফুল।
ফ্রিজ সব।
Vrei să rămânem aici? Facem aici dacă
এই হচ্ছে পাকের ঘর,
এখানে সব গ্লাস প্লেট, কিছু মনে করে নিজের মনে করে নিয়ে নেন আবার বাসার জন্য।
হচ্ছে লাইটটা দিতেছি, চুলা, ইন্ডাস্ট্রিয়াল চুলা,
এই যে দেখেন, এখানে নিজের নিজের মতো করে নিজের বাসায় যারা বাঙালি আসবেন, দেশি খাবার খাইতে চান, তারা খাইতে পারবেন রান্না করে। এখানে
Pulpele, nu? Sau nu?
সব কিছু আছে এখানে যে আপনাদের জন্য। এটা আপনার, এটা হয়তো কোনো Customer এখানে রেখে গেছে, তারা সে খাবে আবার।
Nu facem.
Dish washing
Păi de ce n-ai avut la Ștefan?
বুকাতেরিয়া ভাই, কিচেন ময়লা করলে কে পরিষ্কার করবে?
এটা যে যে করে তারাই
একবারে শুকাই দেওয়া যাইতে হবে না।
হুম, যেহেতু কিচেন আমাদের জন্য ওপেন করে দিছে, সে
Știi ce mi-am luat? Lapte de cafea.
বারো গামছা
কি আরে আরে
Wow! Wow! Nu! Unde e celălalt?
হুম
Ăsta e cald.
Dacă nu luați lapte cafea, mâine dimineață plecăm beau alt, alt undeva.
না
În altă parte, nu?
pentru tine
এখান থেকে লাইটটা থাকতে থাকতে আইচা, আরে কাফে আইচা আইচা, আরে জাহার
আসেন আপনি, এটা এখানে আপনি যত খাইতে পারেন, হুম, এখানে আপনি যত খাইতে পারেন ফ্রি।
ফ্রি। আচ্ছা ওকে,
আসেন।
এখানে আপনাদেরকে এখান থেকে দেখাই, এখানে আরো মানুষ আছে।
Bună seara, bună seara.
আচ্ছা, কি সুন্দর পরিবেশে বারান্দাতে দেখাই।
Da. Voi mașina de la...
Sunteți de ai casei, nu?
Ha?
Sunteți de ai casei.
No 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 no,
Voi avem cu mașina, am parcat lângă mașina voastră, cred că da. Nu ești altul? Nu, am parcat aici. E ceva. Da, am fost la mai era bată cu două sute douăzeci de kilometri, nu pot sta acolo.
গেলাম গেলে কি সুন্দর পরিবেশ।
ওই পাশে গেছেন? বারিন্দার ওই পাশে?
হ্যাঁ যাবো, ওই ভয় লাগে আবার নিচে দেখতে। কি সুন্দর পরিবেশ।
El a făcut facultatea de București, acolo cunoaște cu...
Așa, Da, da, da. Și e doctor ceva.
Nu, el e economic, A S E.
Da, pe A S E, a făcut A S E, da, da.
El face și YouTube.
Mm-hmm.
Prese. Eu nu prea am fiecare an două, trei am venit la Alpina.
এখানে আপনাদের ইয়ে আছে, কি বলে, এখানে trampoline বাচ্চাদের লাফানোর জন্য।
Primul dată am mutat când am fost oh, era douăzeci și unu. শুনেন, ইউরোপে যদি এইগুলি
না না আমার গুড মর্নিং, গুড মর্নিং আপনাদেরকে, শুভ সকাল ট্রান্স আলপিনা থেকে।
না, নিচু না,
ভাই কফি শেষ হয়েছে? ভাবি কফি শেষ হয়েছে নি?
কফি হাউসে সে আড্ডাটা আজ আর নেই।
এবং কোন পজিশনে আপনাদের আড্ডাটা চলছে? হ্যাঁ, কোন পজিশনে? ভাবির ওখানে একটা সুন্দর করে হাসি দিত।
রিসো ফমুস হুম।
Nu?
Luai poze la cafea.
Așa. La coffee.
দেন সুন্দর করে হাসি দেন দুজন, ভেটকি দেন আমার দিকে চাই। এই যে
আহ,
হ্যাঁ হয়ে গেছে।
এই তো দুনিয়া কিসের লাগিয়া।
এই যে সকালে কি পরিবেশে তারা কফি খাইতেছে দেখেন।
Muzica vorbește.
আমাদের কালকের খাবারটা হয়েছে এখানে, আমরা চিকেন এবং আলু, ব্রেড এবং সবজি আমরা কালকে সকালে এখানে রান্না করে খাইছি। আর কালকে আসার পরে রান্না করে খাইছি। সকালবেলা কফি খাইলাম এবং নাস্তা আমরা রাস্তাতে অন্য জায়গায় করব। কি সুন্দর পরিবেশ সকালবেলা, গুনা দিবি না আসা, কি সুন্দর পরিবেশ দেখেন, ওয়াও। এখানে সাউনা আছে, ম্যাসেজ আছে, স্পা আছে, সব কিছু আছে। এদিক দিয়ে দেখাই সাউনাটা। Dimineața. আচ্ছা, আরে সাউনা নো।
Da, da.
এই যে এখানে দেখেন আপনারা জাকুজি, জাকুজি, তারপরে এখানে সাউনা আছে। সাউনা এটা হলো আপনাদের খুব ভালো জিনিস, এটা ফিনল্যান্ডে আপনাদের আমরা ইউজ করি সাউনা। রোমানিয়া তো আপনাদের এই জাতীয় কটেজগুলোতে পাবেন সাউনা। এটার এটার ভাড়াটা আমি ফেরদৌস ভাইয়ের থেকে জেনে নিচ্ছি। Jacuzzi. Până la când vine aici turiști? Până la ce lună?
Septembrie.
Septembrie.
Septembrie. Începe de la mai, nu?
Nu, iunie, septembrie, la urmă de, noiembrie, aprilie.
Martie, aprilie.
Aprilie. Da. La um, ianuarie, februarie, nu vine nimeni.
Ba da.
Da, da, da. Din decembrie, decembrie.
Vine?
Decembrie, ianuarie, februarie, martie.
Toate anul e deschis asta.
Da?
Da, el nu știe, el zice toate nu e.
Păi dar e pentru iarna aici.
Nu, e,
Aici iarna e
A, pentru iarnă aici vine turist, acolo face, am văzut, acolo are de...
pârtie.
Da, face schiurile.
e în continuu deschis aici, nu se închide
Da.
Asta e deschisă în continuu.
niciodată.
Da, da, mulțumesc. Cum, poți să faci video pe tine?
De ce nu?
De ce nu faci? Ce aici nu am...
De ce să nu faci?
What is your name?
My name Nelu.
Nelu. So I am a YouTuber. I have uh, almost two hundred thousand uh, uh, subscriber. So I travel all around the world and I make a video for everyone.
Da.
So you say is all the year is open, right? So um, you want to say for my subscriber something?
Yes.
Vrei să spui <laughs> ceva la, la lume?
Ce să spun? Noi așteptăm aici să vină la Antonia, unde ați văzut că e foarte frumos.
Da, e foarte frumos, da.
Foarte frumos. Peisaj, Belvedere.
Da, da.
Este Belvedere?
Da, da. Mulțumesc frumos.
Ne așteptăm cu drag.
You had a good uh, customer service. Thank you very much.
Thank you.
দেখেন কি সুন্দর পরিবেশ। আমরা এখন চলে যাচ্ছি এই হোটেল আন্তোনিয়া থেকে। আমরা এখন রওনা দিচ্ছি ট্রান্সআলপিনা থেকে, আমরা রওনা দিচ্ছি হুনেদোয়ারা থেকে, হুনেদোয়ারা ডিস্ট্রিক্ট। হ্যাঁ, হুনেদোয়ারা যে আজকে দুই তিন ঘন্টা রেস্ট নিব, তারপরে আসলে নতুন ডেস্টিনেশন এখন আমার জানা নাই। Let's go explore the Romania. বিদায় নিয়ে আসি, চলেন। গাড়িতে আমাদের লাগেজগুলো উঠাইলাম। এখানে একটা ইন্টারেস্ট ভাল্লুকের ভাল্লুকে ইয়া পরায় রাখছে। এখানে চেক ইন হয় চারটার পরে, চেক আউট হইতে হয় ম্যাক্সিমাম এগারোটার মধ্যে। সব ধরনের ফেসিলিটি মোটামুটি আছে এখানে। আমাদের পাইলট সাহেব আসতেছে, সেই রকম পাইলট ভাইজান যে উড়াধুরা গাড়ি চালায়, আপনারা যারা বিশ বছরের ইয়াং ছেলে এটাও পারবেন না। রাতে ঘুমাইছে এগারোটায়, আবার সকালে উঠছে পাঁচটায়।
Young, young and restless.
Young Young
And restless.
উপরে না নিচে, ভুলে গেলাম।
না, উপর আমরা থাকি।
আমরা এখন বিদায় নিতে যাচ্ছি রিসেপশনে।
Nu, gata, am terminat. Altceva.
Pentru, pentru o noapte, o cameră, cât costă?
două sute șaptezeci.
În euro?
două sute șaptezeci de euro, e bine.
Lei, de lei.
আটান্ন euro.
আটান্ন euro one night. Pentru două persoane, nu?
Ești la, ești la Hollywood aici.
এই কারণে আসেন এখানে।
Camera.
Camera, o cameră.
Bine, hai să.
Inclus cafea.
Bine, hai, ne-a părut bine.
Domnul, sănătate.
Hai, salut! Salut, salut!
Sănătate, drum bun. Vă mai așteptăm la noi.
Mulțumesc! Da.
Mai venim că ne place aici.
Acum sunteți clienți, dacă, dacă ați devenit clienți, acum veniți în continuu.
<laughs> Da, da.
Da, și mai găsiți și rude.
<laughs> Mai găsești și rude, da.
Bine.
Mulțumesc, sănătate!
La revedere!
La revedere, drum bun.
La revedere!
Mulțumim!
এই এই হোটেলের যে যে ম্যানেজার, সে আমাদের কালাফাতের, সে আমার ফেস পরিচিত, আত্মীয়তা বানায় নিছি। নেক্সট টাইম আসবে এখানে। কাছ থেকে আপনাদেরকে হোটেলটা দেখায় যে কি কি ফেসিলিটি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ফোন নাম্বারও দেওয়া আছে, সব কিছু আছে দেখেন।